আমাদের অরিজিনাল চায়না জাল চেনার সহজ উপায়, এই যে দেখেন সিংহ মার্কা, এটা হলো সিংহ মার্কা। আর এই যে সিল, এই সিলটা যে মোবাইলে একটা এই কিউআর কোড ইনস্টল করে দেখবেন যে কিউআর কোডে দিবেন, স্ক্যান করার পরে দেখবেন যে দেখেন কিউআর কোড স্ক্যান করার পরে কি উঠে, যে অরিজিনাল চায়না ব্র্যান্ড, যে লেখাটা উঠছে দেখেন অরিজিনাল চায়না ব্র্যান্ড, এটা দেখে কিনতে পারেন। আর দেখেন এই যে স্টিকার, এটা অরিজিনাল চায়নার জাল, চায়না থেকে ইম্পোর্ট করা। আর দেখি জালটা কতটা ফ্রেশ, এটাকে বলা হয় ছয় আট জাল। আর আমরা একটি কলম হাতে নিয়ে দেখি এই জালের কতটা ঘনত্ব, সর্বোচ্চ ঘনত্ব কতটা। দেখেন এই জালটি ঘনত্ব হলো যে কলমটা ছিদ্র বরাবর ঢুকাচ্ছি, দেখেন ঢুকতেছে না, অনেক জোরাজুরি করার মাধ্যমেও ঢুকতেছে না, দেখেন অনেক জোরাজুরি করলেও ঢুকতেছে না। প্লাস এই জিনিসটা অনেক ভালো লাগে যে এটা অরিজিনাল জাল। দেখেন জোরাজুরি করার পর অনেক জোর করার পরে যখন ঢুকতেছে, দেখেন যখন ঢুকবে জালটা, এই যে ঢুকছে পরে আর বের হচ্ছে না, মানে ছিদ্রগুলো ফাটা ফাঁক করে ঢুকে গেছে, পরে আর বের হচ্ছে না। এটা অরিজিনাল অরিজিনাল চায়না জাল, দেখবেন দেখে নেবেন। আর সরাসরি হোম ডেলিভারি করে থাকি, আপনারা যদি কেউ কিনতে চান যোগাযোগ করতে পারেন, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। আর দেখেন যে এটা, এটা হলো অরিজিনাল লায়ন মাল, এই যে দেখেন স্টিকার দেখে নেবেন এবং।